আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। বৈশ্বিক মহামারী করোনা পরবর্তী পরিস্থিতি এবং চলমান বিশ্ব অর্থনৈতিক মন্দা সফলভাবে মোকাবিলা করে দেশের উন্নয়ন বজায় রাখা ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের লক্ষ্য সামনে রেখে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট গতকাল জাতীয় সংসদে সর্বসম্মতিক্রমে পাশ হয়েছে। স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সংসদের বৈঠকে এই বাজেট কণ্ঠভোটে পাশ হয়। এটি আজ থেকে কার্যকর হয়েছে। টেকসই উন্নয়নের পরিক্রমায় স্মার্ট বাংলাদেশের স্বপ্নযাত্রা স্লোগানে গত ছয়ই জুন সংসদে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জাতীয় বাজেট পেশ করেন। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট পরিচালনা সহ অন্যান্য খাতে ব্যয় ধরা হয়েছে চার লাখ আটষট্টি হাজার নয়শো বিরাশি কোটি টাকা। বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে বরাদ্দ দেওয়া হয়েছে দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। বাজেটে মোট রাজস্ব আয় ধরা হয়েছে পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা। এর মধ্যে জাতীয় রাজস্ব বোর্ড সূত্রে ধরা হয়েছে চার লাখ আশি হাজার কোটি টাকা এবং অন্যান্য সূত্র থেকে রাজস্ব কর ধরা হয়েছে একষট্টি হাজার কোটি টাকা। বাজেটে সামাজিক নিরাপত্তা, যোগাযোগ অবকাঠামো, ভৌত অবকাঠামো, আবাসন, শিক্ষা, স্বাস্থ্য, বিজ্ঞান প্রযুক্তি, কৃষি ও মানব সম্পদ উন্নয়ন খাতকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে। নতুন শিক্ষাক্রমের আওতায় প্রথম এসএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে অনুষ্ঠানের লক্ষ্যমাত্রা ঠিক করেছে সরকার। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল গতকাল ঢাকায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে চলমান এসএসসি ও সমমানের পরীক্ষা সম্পর্কিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। উল্লেখ্য, এর আগে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড জানিয়েছিল, নতুন শিক্ষাক্রমের আওতায় এসএসসি বা সমমান পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে নেওয়া হবে এবং দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা এগিয়ে এনে ফেব্রুয়ারিতে নেওয়ার চেষ্টা করা হবে। ব্যাংক হলিডে আজ। আজ ব্যাংকসহ দেশের দুইটি পুঁজিবাজারের লেনদেন বন্ধ থাকবে। তবে অর্থবছরের শুরুর এদিনে গ্রাহকের সঙ্গে কোনো লেনদেন না করলেও নিজস্ব হিসাব মেলাতে খোলা থাকবে ব্যাংক। উল্লেখ্য, পহেলা জুলাই এবং একত্রিশে ডিসেম্বর বছরের এই দুই দিন ব্যাংক হলিডে পালন করে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহ। এই দুই দিনে ব্যাংকগুলো তাদের লাভ ক্ষতির হিসাব করে নতুন দিন শুরু করে। গত এপ্রিল ও মে মাসে স্বাভাবিকের চেয়ে অনেক কম বৃষ্টিপাত হলেও সদ্য সমাপ্ত জুনে রংপুরে এবার স্বাভাবিকের চেয়ে পঁচাশি মিলিমিটার বেশি বৃষ্টিপাত হয়েছে। রংপুর আবহাওয়া অফিস জানায়, জুন মাসে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ চারশো আঠারো মিলিমিটার, তবে বৃষ্টিপাত হয়েছে পাঁচশো তিন মিলিমিটার। এ মাসে মোট উনিশ দিন বৃষ্টিপাত হয়েছে। এর মধ্যে উনিশ জুন সবচেয়ে বেশি একশো একুশ দশমিক আট মিলিমিটার বৃষ্টি হয়েছে।
ভারী বৃষ্টিপাতের ফলে তিস্তা সহ বিভিন্ন নদ নদীর পানি একাধিকবার বৃদ্ধি পেয়েছে। সক্রিয় মৌসুমি বায়ুর কারণে এখনও বৃষ্টিপাত অব্যাহত থাকায় এবং উজানের পাহাড়ি ঢলে রংপুর অঞ্চলের সকল নদ নদীতে পানি বৃদ্ধির প্রবণতা বিরাজ করছে। আমাদের সংবাদদাতা জানান, রংপুরে তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়ে আজ সকাল থেকে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে করে রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া, পীরগাছা উপজেলার নদী তীরবর্তী নিম্নাঞ্চল, চর ও দ্বীপচরের কিছু এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি সকাল ছয়টার চেয়ে তিন সেন্টিমিটার বেড়ে সকাল নয়টায় বিপদসীমার পাঁচ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। তবে লালমনিরহাটে তিস্তা নদীর পানি গতকালের চেয়ে আরও কিছুটা কমেছে। ডালিয়া পয়েন্টে তিস্তা নদীর পানি সকাল ছয়টার চেয়ে ছয় সেন্টিমিটার কমে সকাল নয়টায় বিপদসীমার একচল্লিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। সকাল ছয়টায় পানি প্রবাহ ছিল পঁয়ত্রিশ সেন্টিমিটার। পানি প্রবাহ স্বাভাবিক রাখতে তিস্তা ব্যারাজের সবগুলো জলকপাট খুলে রাখা হয়েছে। ঢাকা আবহাওয়া অফিস জানিয়েছে, বাংলাদেশের উপর মৌসুমি বায়ু সক্রিয় থাকায় আগামী বুধবার বিকেল চারটা পর্যন্ত রংপুর সহ দেশের প্রতিটি বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এদিকে রংপুর কৃষি, মৎস্য ও শিক্ষা অফিস জানিয়েছে, সম্প্রতি হয়ে যাওয়া বন্যায় রংপুর অঞ্চলের পাঁচটি জেলায় তিনশো সতেরো হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে, একশো একুশ হেক্টর জমির ছয়শো পাঁচটি পুকুরের মাছ ভেসে গেছে এবং সাঁইত্রিশটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতি পুষিয়ে নিতে মাঠ পর্যায়ে কাজ করছে সংশ্লিষ্ট দপ্তর। খেলার খবর ফুটবল। কুড়িগ্রামের রৌমারী উপজেলার দক্ষিণ নটানপাড়া ফুটবল মাঠে চ্যালেঞ্জ কাপ ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। টুর্নামেন্টের আজকের খেলায় সুপারস্টার ফুটবল দল ও গ্রেনেড ফুটবল ক্লাব পরস্পরের মোকাবেলা করবে। নটানপাড়া উজ্জীবিত যুব সমাজ আয়োজিত এ টুর্নামেন্টে স্থানীয় আটটি দল অংশগ্রহণ করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে অস্থায়ীভাবে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।